কেন্দ্রীয় কৃষি আইন প্রত্যাহারের দাবিতে বারাসাতে সারা ভারত ফরওয়ার্ড ব্লক বারাসাত লোকাল কমিটির পক্ষ থেকে প্রতিবাদী মিছিলের আয়োজন। বারাসাত কোর্ট সংলগ্ন নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তির পাদদেশ থেকে মধ্যমগ্রাম পর্যন্ত এই প্রতিবাদী মিছিলের আয়োজন। উপস্থিত ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় এবং বারাসাত ফরওয়ার্ড ব্লক নেতা সঞ্জীব চট্টোপাধ্যায়। কেন্দ্রে কৃষক মারা কৃষি আইন প্রত্যাহারের দাবিতে এবং দিল্লিতে কৃষক আন্দোলনের প্রতি সংহতি জানাতে সারা ভারত ফরওয়ার্ড ব্লক বারাসাত লোকাল কমিটির এই প্রতিবাদী মিছিলের আয়োজন।
যাতে কৃষকরা কোনো অবস্থাতে দিল্লি পৌঁছতে না পারে। উত্তরপ্রদেশের যোগী সরকার ট্রাক্টর থেকে খাবার নামিয়ে নিচ্ছে, যাতে দিল্লিতে গিয়ে ছ মাস ধরে খাদ্যশস্য, জল যা নিয়ে পাঞ্জাব থেকে কৃষকরা রওনা হয়েছিল দিল্লির উদ্দেশ্যে। এত কিছুর পরেও মোদি কেন? মোদির পুরো সরকারের ক্ষমতা নেই, বিজেপির ক্ষমতা নেই। ভারতবর্ষের দিল্লিতে যে আন্দোলন, মানুষের প্রয়োজনে যে আন্দোলন গড়ে উঠছে, সেই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার। আমাদের মিছিল এখান থেকে যাবে মধ্যমগ্রাম চৌমাথায় নেতাজি মূর্তিতে, বারাসাত নেতাজি মূর্তি থেকে শুরু করে মিছিল শেষ হবে মধ্যমগ্রামে। আমি বিশেষত আমার বোনেদের কাছে অনুরোধ করি, মিছিল নয়, এই মিছিলটা দিল্লির কৃষকদের প্রতি আমাদের সংহতি জানাতে মিছিল। পা কেটে যাবে, পাটা ফুলে যাবে, কিন্তু মিছিলটা কোথাও থামবে না। যারা অন্ন দেয় তাদের নাম অন্নদাতা। সেই অন্নদাতারা বিদ্রোহ করেছে, সেই অন্নদাতারা আজকে সারা দেশ জুড়ে ফুঁসে উঠেছে। অন্নদাতাদের সমর্থনে যারা অন্নের যোগান দেয়, যারা চাল, গম, চিনি, শস্য আমাদের দেশের মানুষকে বাঁচিয়ে রাখার জন্য ব্যবস্থা করে, লড়াইটা তাদের জন্যে, সংগ্রামটা তাদের জন্যে। ফলে এইটুক রাস্তা আমাদের অতিক্রম করতেই হবে। এবং আগামীকাল কলকাতায় এক লক্ষ মানুষের যে রাজভবন অভিযান, পশ্চিম বাংলার বামপন্থী কৃষক সংগঠনগুলো আগামীকাল যে রাজভবনে যাবে, এখানে মোদী সরকারের দালাল হিসেবে যে রাজ্যপাল রাজভবনে বসে আছেন, তার কাছে প্রতিবাদ জানানো হবে গিয়ে এই কারণেই যে দেশের সরকার দেশের মানুষকে বিপন্ন করছে, দেশের সরকারের নীতি, দেশের সরকারের কর্মসূচি দেশের মানুষকে শেষ করে দিচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকের এই মিছিল এবং আগামীকালের রাজভবন অভিযান।
হুঁশিয়ার। এই আদানি আম্বানি দালাল মোদির ছবি।